বন্ধুরা, তোমরা ভালোবাসার অনেক গল্প শুনেছ, কিন্তু আজ আমি এমন এক ঘটনার কথা বলতে চলেছি যা শুনে তোমরা অবাক হয়ে যাবে। একজন কুড়ি বছরের তরুণ, নাম তার সালমান রিজভি। একজন দরিদ্র কিন্তু আত্মসম্মানী যুবক। ছোটবেলা থেকেই জীবন তাকে কঠিন পরীক্ষায় ফেলেছে। বাবা মারা গেছেন বহু বছর আগে। এখন সংসারের সমস্ত দায়িত্ব তার কাঁধে। মা শবনম বিবি ভয়ানক এক রোগে ভুগছেন। তার চিকিৎসার জন্য ঘরের সমস্ত সঞ্চয় শেষ হয়ে গেছে। উল্টে এখন সুদের বোঝায় দম বন্ধ হওয়ার উপক্রম। আর একমাত্র ছোট বোন সায়রা, মাত্র সতেরো বছরের এক মেয়ে, স্কুলে পড়ে। তার বই খাতা, ইউনিফর্ম, ফি সবকিছুর চিন্তা সালমানের ঘাড়ে। দিনে সে কলেজে পড়ে আর বিকেল রাতে পরিশ্রম করে জীবিকা চালায়। কখনো চায়ের দোকানে কাজ, কখনো দিনমজুরের মতো খাটে। তবুও সংসারের খরচ কোনোভাবেই সামলাতে পারে না। তার চোখের নিচে কালো দাগ, মুখে ক্লান্তি, কিন্তু অন্তরে এক অদম্য ইচ্ছাশক্তি। একদিন বিকেলে সে এক সস্তা চায়ের দোকানে গিয়ে বসল। পকেট থেকে কিছু কয়েন বের করে গুনছিল। ঠিক তখনই পাশে বসা এক বয়স্কী কিন্তু আভিজাত্যপূর্ণ মহিলা তার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে রইলেন। সেই মহিলার নাম ছিল সোফিয়া খানাম, একজন নামকরা ব্যবসায়ী। শহরের বড় বড় মানুষ তার নাম জানে। মহামূল্যবান শাড়ি, গলায় সোনার হার, চেহারায় শান্তি ও সৌন্দর্যের এক অদ্ভুত মিশ্রণ। তিনি হঠাৎ সালমানকে জিজ্ঞেস করলেন, তুমি কি সালমান রিজভি? সালমান অবাক হয়ে তাকাল। জি, আমি সালমান। তার গলায় ক্লান্তি, যেন বহুদিনের চিন্তার ভার। সোফিয়া খানম হাসলেন, আমি জানি তোমার জীবনে এখন কি চলছে। তোমার মা অসুস্থ, বোন স্কুলে পড়ে, আর তুমি ঋণের ভারে পিষ্ট হয়ে আছো। সালমান হতভম্ব, আপনি আমার সম্পর্কে এত কিছু জানলেন কিভাবে? আপনি কে? মহিলা ধীরে বললেন, যদি চাও আমি তোমার ভাগ্য পরিবর্তন করে দিতে পারি। সালমান অবাক, মানে কি? তিনি বললেন, আমি তোমাকে সাহায্য করতে চাই। তোমার মায়ের চিকিৎসার পুরো খরচ আমি দেব, তোমার বোনের পড়াশোনার দায়িত্বও নেব, তোমার সব ঋণ শোধ করে দেব, কিন্তু বদলে আমার কিছু শর্ত থাকবে। সালমান নিঃশব্দে শুনতে লাগল। তিনি বললেন, আমার সঙ্গে চুক্তি করতে হবে। তুমি আমার বাড়িতে থাকবে, আমার পরিবারের একজন হিসেবে। তোমার স্বাধীনতা থাকবে, কিন্তু আমার কিছু নিয়ম মানতে হবে।
সালমান তখন কিছুই বলল না। সেই রাতে সে খুব ভাবল। মায়ের কান্না, বোনের আশার চোখ আর ঋণদাতাদের চিৎকার তার মনকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছিল। শেষে সে সিদ্ধান্ত নিল। পরের দিন সকালে সে সোফিয়া খানামের বিশাল বাড়িতে হাজির হল। দরজার সামনে দাঁড়িয়েছিল উঁচু প্রাসাদের মতো এক দালান। ভেতরে পা দিতেই তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সোনালি আলোয় ভরা ঝাড়বাতি, চকচকে মার্বেল ফ্লোর, দামি আসবাব আর আশ্চর্য নীরবতা। বাড়ির কাজের লোকেরা সারি বেঁধে দাঁড়িয়ে, সবাই নিঃশব্দে মাথা নিচু করে আছে, যেন কোনো অজানা ভয় তাদের বুকে লুকিয়ে আছে। সে দেখল এক ঘরের সামনে ভারী তালা ঝুলছে। আর এখান থেকেই শুরু হলো এক অদ্ভুত কাহিনী। রাত গভীর হয়ে এসেছে। বিশাল প্রাসাদের সব আলো নিভে গেছে, শুধু দূরের করিডরে একটি বাতি জ্বলছে। সালমান ধীরে ধীরে হাঁটছে। তার চোখে কৌতূহল, মনে ভয়, আর বুকের ভেতর ধুকধুক শব্দ যেন জোরে জোরে শোনা যাচ্ছে। এই সেই কক্ষ যেখানে কারু যাওয়ার অনুমতি নেই। প্রাসাদের একমাত্র ঘর যেটি বছরের পর বছর তালাবদ্ধ, কেউ জানে না সেখানে কি আছে। কিন্তু আজ রাতে সালমান আর নিজেকে আটকে রাখতে পারল না। তার মন বলল, আজ যদি না জানিস তবে হয়তো চিরদিন অজানাই থেকে যাবে। সেই ঘরের দরজার সামনে এসে সে অবাক হয়ে গেল। দরজাটা আজ অর্ধেক খোলা। সালমানের শরীর কেঁপে উঠল, তবুও সে এগিয়ে গেল। দরজাটা আস্তে করে খুলে দিল। ভেতরে এক অদ্ভুত নীরবতা। দেয়ালে ধুলো, মেঝেতে পুরনো কাঠের গন্ধ আর এক ধরনের ঠান্ডা হাওয়া। কোনায় একটা বড় কাঠের আলমারি, পাশে একটা পুরনো টেবিল। টেবিলের ওপর একটা পুরনো খাম পড়ে আছে, ধুলোয় ঢাকা, কাগজের প্রান্তগুলো হলদেটে। সালমান হাত বাড়িয়ে সেটি তুলল। খাম খুলে ভেতর থেকে একটা ছবি বের হল। ছবিটা দেখে তার হাত কেঁপে গেল। ছবিতে ছিল সোফিয়া খাতুন, তার স্ত্রী, আর তাঁরই নিজের বাবা অনোয়ার রিজভী। দুজনের মুখে হাসি, চোখে এক অদ্ভুত স্নেহের ছায়া।
সালমান হতবাক হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? আমার বাবার সঙ্গে সোফিয়ার সম্পর্ক কি? ঠিক তখনই পিছন থেকে এক শান্ত অথচ ভারী কণ্ঠস্বর শোনা গেল, অবশেষে তুমি জেনে গেছ, সালমান। সালমান ঘুরে তাকাল। দরজার কাছে দাঁড়িয়ে সোফিয়া খাতুন, চোখে অশ্রু, মুখে শান্তির ছাপ। সালমান কাঁপা গলায় বলল, এই ছবিটা কি বোঝায়? আমার বাবা আর আপনি?
সোফিয়া ধীরে ধীরে এগিয়ে এসে বললেন, হ্যাঁ সালমান, তোমার বাবা ছিলেন আমার জীবনের একমাত্র ভরসা। যখন আমি একা ছিলাম, সমাজ আমাকে ভুল বুঝেছিল, তখন তোমার বাবা আমার পাশে ছিলেন। আমি তাকে মন থেকে ভালোবেসেছিলাম, কিন্তু তিনি আমাকে শুধু একজন অসহায় নারী হিসেবেই দেখেছিলেন, মহব্বতের চোখে নয়। সোফিয়া গভীর নিঃশ্বাস নিলেন। যেদিন আমি বুঝলাম তিনি আমাকে কখনোই নিজের জীবনে জায়গা দেবেন না, সেদিন আমি এক প্রতিজ্ঞা করেছিলাম, যদি তিনি না হয় তবে তার রক্ত আমার জীবনে আসবে। তুমি। সালমানের বুক ভার হয়ে গেল। সে বলল, তাহলে এই বিয়ে? সোফিয়া মাথা নিচু করে বললেন, হ্যাঁ সালমান, প্রথমে এটা ছিল আমার প্রতিশোধের অংশ। আমি ভেবেছিলাম তোমাকে বেঁধে রাখব, তোমার বাবার মতো তোমাকেও কষ্ট দেব, কিন্তু আমি ভুল ছিলাম। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তুমি আমাকে যে সম্মান দিয়েছ, যে স্নেহ দেখিয়েছ, তা আমার প্রতিশোধকে মুছে দিয়েছে। আমি আজ স্বীকার করছি, আমি হেরে গেছি সালমান। তোমার ভালোবাসা ও মমতার কাছে আমি পরাজিত হয়েছি। সালমান চুপ করে দাঁড়িয়ে রইল। তার মনে হাজারো ঝড় বয়ে যাচ্ছে, কিন্তু চোখে ছিল শান্তি। সে ধীরে ধীরে বলল, তুমি প্রতিশোধ নিতে এসেছিলে, কিন্তু আল্লাহ চেয়েছেন যেন এই প্রতিশোধ ভালোবাসায় বদলে যায়। আমি তোমাকে ক্ষমা করলাম সোফিয়া। সোফিয়া কাঁদতে কাঁদতে বললেন, এটাই তো আমার মুক্তি সালমান। তুমি আমাকে মাফ করে দিলে, এটাই আমার জন্য জান্নাতের দোয়ার মতো। সেই রাতে প্রাসাদের দেয়ালে শুধু তাদের কান্না আর ক্ষমার শব্দ প্রতিধ্বনিত হয়েছিল। এরপর কিছু মাসের মধ্যেই সোফিয়া খাতুন অসুস্থ হয়ে পড়েন। সালমান দিন রাত তার সেবা করত। শেষ মুহূর্তে সোফিয়া তার হাত ধরে বলেছিলেন, আমার জন্য দোয়া করো সালমান, যেন আল্লাহ আমার গুনাহ মাফ করেন। সালমান বলেছিল, তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমাকে ক্ষমার মানে শিখিয়েছ। সোফিয়া চোখ বন্ধ করলেন, মুখে তৃপ্তির ছাপ, আর চিরনিদ্রায় চলে গেলেন। এরপর সেই প্রাসাদে এক নতুন সূচনা করল সালমান। সে সেই নিষিদ্ধ ঘর খুলে দিল এবং সেখানে গড়ে তুলল নারী শিক্ষাকেন্দ্র ও পাঠাগার। দরজায় লেখা হল, যে নারী একদিন ভুল বোঝা হয়েছিল, আজ সে শত নারীর প্রেরণা। গ্রামের মেয়েরা, বৃদ্ধারা, বিধবারা এসে সেখানে পড়াশোনা শুরু করল। সালমানের মা সুস্থ হলেন, তার বোনও শিক্ষক হল। প্রাসাদের বাতাসে আর প্রতিশোধের গন্ধ নেই, এখন সেখানে দোয়ার সুবাস। রাতের আকাশের দিকে তাকিয়ে সালমান আস্তে করে বলল, সোফিয়া, তুমি চলে গেছ, কিন্তু তোমার ভালোবাসা আর শিক্ষা আজও এই ঘরে বেঁচে আছে।
বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, প্রতিশোধ মানুষকে ভেতর থেকে পুড়িয়ে দেয়, কিন্তু ক্ষমা ও ভালোবাসা তাকে আল্লাহর কাছে আরও উঁচুতে তোলে। যদি গল্পটি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন।